আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বেগুন আর ডিমের একটা অসাধারণ রেসিপি। এই রেসিপিটা একেবারে নতুন, আপনারা স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখে নেবেন। আর এই রেসিপিটা খেতে ভীষণ ভীষণ ভালো হয়। আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি বেগুন কেটে নিয়েছি। তো এখানে আমি মিডিয়াম সাইজের দুটো বেগুন কেটে নিয়েছি। একেবারে সরু সরু করে কেটে নিতে হবে বেগুনগুলো। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন আমি বেগুনগুলো কিভাবে কেটেছি। বেগুনগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। কড়াই আমি এখানে দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম আমি হাফ চামচ কালো জিরা আর দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। তো এখানে আমি সর্ষের তেলে রান্না করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা মরিচ। তো ঝাল আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী এখানে ব্যবহার করবেন। এবার আমি নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিচ্ছি গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে। তো খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিচ্ছি। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। এবার আমি মশলাগুলোকে একটু ভেজে নিচ্ছি গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে। মশলাগুলো আমি এক মিনিট মতো ভেজে নিলাম। তো এইভাবে আপনারা একটু ভেজে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। তো এখানে আমি দুটো বেগুন নিয়েছি, আপনারা চাইলে বেগুনের পরিমাণ বাড়িয়েও নিতে পারেন। বেগুনগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব মশলার সাথে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখুন খুব ভালোভাবে বেগুনগুলো আমি মিশিয়ে নিলাম মশলার সাথে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। গ্যাসের আঁচটা এই পর্যায়ে মিডিয়ামে রেখেছি। এবার এখানে দেখুন আমি দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিমের খোসাগুলো ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এখানে একটা গ্রেটার নিয়েছি ছোট্ট, তো ডিম দুটো আমি গ্রেট করে নেব। তো এখানে আমি দুটো ডিম নিয়েছি, আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়েও নিতে পারেন। তো এইভাবে ডিমগুলো আপনারা সেদ্ধ করে নেবেন। তো আপনাদেরকে ডিম সেদ্ধ করা আমি দেখাইনি, কারণ ডিম সেদ্ধ করতে সবাই জানে।
আর এই রেসিপিটা খেতে ভীষণই ভালো লাগে, অবশ্যই আপনারা পুরো রেসিপিটা দেখে নেবেন। দেখুন ডিম দুটো গ্রেট করা হয়ে গিয়েছে। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। খুব ভালোভাবে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখুন বেগুনগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। বেগুনগুলো সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। এবার আমি এখানে গ্রেট করা ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে খুব ভালোভাবে বেগুনের সাথে মিশিয়ে নেব। আমার এই চ্যানেলে সবজি, মাছ, মাংস রেসিপি দিই। আমার আরও একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে পিঠা, কেক, নাস্তার রেসিপি আপনারা পেয়ে যাবেন। তো চ্যানেলের নাম হচ্ছে কুকিং রেসিপি, লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেব। আর এই চ্যানেলের কমিউনিটিতে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিয়ে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আশা করছি আপনাদেরকে এই চ্যানেলের মতো আমার ওই চ্যানেলের রেসিপিগুলোও খুব ভালো লাগবে। অবশ্যই আপনারা একবার হলেও দেখে আসবেন। ঢাকা দিয়ে আবারও পাঁচ মিনিট রান্না করে নিলাম মিডিয়াম আঁচে। তো ঢাকাটা খুলে নিয়েছি, খুব ভালোভাবে আবারও নেড়েচেড়ে নেব। এবার আমি গ্যাসের আঁচটা হাই হিটে রেখে একটু ভাজা ভাজা করে নেব। এ পর্যায়ে গ্যাসের আঁচ হাই হিটে রেখে একটু ভাজা ভাজা করে নিতে হবে। যারা রেসিপিটা প্রথম দেখছেন, যদি আপনাদেরকে ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথেই আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিলে টেস্টটা কিন্তু খুবই ভালো আসবে। আপনারা গরম মশলার পরিবর্তে ভাজা জিরার গুঁড়ো দিতে পারেন। মশলাটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। তো প্লেটে তুলে নিয়ে তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন প্লেটে তুলে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। খেতে ভীষণই ভালো লাগে গরম ভাত, রুটি বা পরোটার সাথে। তো আমি সবসময় আপনাদেরকে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। আর এই রেসিপিটা অবশ্যই আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।